নমস্কার সুধীবৃন্দ, আজকের আলোচ্য বিষয় মহাভারত থেকেই নেওয়া মহাপ্রস্থানিক পর্বে আছে এটা, যে স্বর্গারোহণ পর্বের ঠিক আগের পর্ব, যে পাণ্ডবেরা এবং দ্রৌপদী স্বর্গারোহণ পর্ব, কিভাবে তারা স্বর্গমুখে যাত্রা শুরু করলেন সেই ব্যাপারে আজকে কিছু আলোচনা আপনাদের সামনে রাখব। যুধিষ্ঠির সিংহাসনে কুরুক্ষেত্রের যুদ্ধের 36 বছর পর তারা সিদ্ধান্ত নিলেন তারা সমস্ত কিছু রাজ্যভার পরীক্ষিতের হাতে দিয়ে দেবেন, দিয়ে তারা স্বর্গের পথে পাড়ি দেবেন। তারা কি করলেন, তারা পরিধেয় বস্ত্র সমস্ত ত্যাগ করে তারা গাছের ছাল পরিধান করলেন। ভীম, অর্জুন, নকুল, সহদেব এবং যশস্বিনী দ্রৌপদীও তাই করলেন। সকলেই সেই গাছের ছাল বাকল ওইরকম বস্ত্র হিসাবে পরিধান করে তারা পাড়ি দিলেন স্বর্গের উদ্দেশ্যে। এর সঙ্গে মানে সকল পাণ্ডব ছিল, দ্রৌপদী এবং একটি কুকুর তার সঙ্গে যেতে লাগলো। তারা যখন হস্তিনাপুরে নগরীর বাইরে গেলেন তখন নগর নিবাসী আবাল বৃদ্ধ বনিতা বহুদূর পর্যন্ত তাদের সঙ্গে গেল, কিন্তু কোনো ব্যক্তি রাজা যুধিষ্ঠিরকে ফেরার কথা বলতে পারল না। এইভাবে সমস্ত পুরবাসী, কৃপাচার্য প্রমুখ যুযুৎসুর সঙ্গে তারা পরীক্ষিতকে নিয়ে ফিরে আসলেন। নাগকন্যা উলুপি গঙ্গায় প্রবেশ করলেন, চিত্রাঙ্গদা মণিপুর নগরে চলে গেলেন, বাকি মায়েরা পরীক্ষিতকে নিয়ে আবার রাজ্যে ফিরে এলেন। প্রথমে যুধিষ্ঠির, তার পেছনে ভীম, ভীমের পিছনে অর্জুন, তারপর ক্রমশ নকুল ও সহদেব চলছিল। নারী শ্রেষ্ঠা দ্রৌপদী সবার পিছনে ছিলেন। এইভাবে যেতে শুরু করলেন, বিভিন্ন পথ পেরিয়ে এরকম এগোচ্ছেন। এবার এইভাবে যখন পাণ্ডবরা পশ্চিম থেকে উত্তর দিকে এসে মহাগিরি সুমেরু দর্শন করলেন, সমস্ত পাণ্ডব একাগ্রচিত্ত অত্যন্ত দ্রুতভাবে এগোচ্ছিলেন। তাদের পেছনে আস্তে আস্তে দ্রৌপদী মাটিতে পড়ে গেলেন। তাকে পড়ে যেতে দেখে মহাবলী ভীম ধর্মরাজ যুধিষ্ঠিরকে জিজ্ঞাসা করলেন, ভ্রাতা, রাজকুমারী দ্রৌপদী কখনো কোনো পাপ করেনি, তাহলে সে কেন পড়ে গেল? যুধিষ্ঠির বললেন, নরশ্রেষ্ঠ, এর মনে অর্জুনের প্রতি বিশেষ পক্ষপাতিত্ব ছিল। কার মনে? দ্রৌপদীর মনে। আজ সে তারই ফল ভোগ করছে। এই কথা বলে ধর্মাত্মা যুধিষ্ঠির দ্রৌপদীর দিকে না তাকিয়ে তারা এগোতে থাকলো। এরপর দেখা গেল কিছুক্ষণ পরে সহদেব পড়ে গেলেন। তখন ভীম তাকে জিজ্ঞাসা করলো, দাদা, মাদ্রীনন্দন সহদেব সে সর্বদা আমাদের সেবায় ব্যাপিত থাকত এবং অহংকারকে কখনো আসতে দিত না, সে কেন আজ ধরাশায়ী হলো? যুধিষ্ঠির বললেন, রাজকুমার, সহদেব মনে করত তার মতন বিদ্বান কেউ নেই, সেই দোষের জন্যই আজ তার এই পতন। দ্রৌপদী ও সহদেবের পতন দেখে ভাতৃপ্রেমিক শূরবীর নকুল শোকে ব্যাকুল হয়ে পড়লেন। তাই দেখে ভীম পুনরায় রাজাকে প্রশ্ন করলেন এবং ব্যাকুল হলেন। নকুল ব্যাকুল হয়ে আবার সেও পড়ে গেলেন, পথভ্রষ্ট হলো। তখন ভ্রাতাকে আবার সেই ভীম প্রশ্ন করল, জগতে যার রূপের সমকক্ষ কেউ ছিল না, যে কখনো ধর্মে কোনো ত্রুটি করেননি, সর্বদা আমাদের আদেশ পালন করত, আমাদের সেই প্রিয় ভ্রাতা নকুলের কেন এরকম হলো পতন? ভীমসেনের জিজ্ঞাসার উত্তরে যুধিষ্ঠির নকুলের সম্পর্কে বললেন, ভীম, নকুল সর্বদা ভারত তার মতো রূপবান কেউ নেই। সে ভাবতো সবসময়, সে কি ভাবতো? তার মতো রূপবান আর কেউ নেই। তার মনে সবসময় এই কথা থাকতো, তাই আজ তার এই পতন হলো। তাদের তিনজনকে পড়তে দেখেও অর্জুন অত্যন্ত শোকগ্রস্ত হলেন এবং তিনি অনুতপ্ত হয়ে পড়ে গেলেন। দুর্ধর্ষ বীর অর্জুনকে পড়তে এবং মরণাপন্ন হতে দেখে ভীম পুনরায় জিজ্ঞাসা করলেন, ভ্রাতা, মহাত্মা অর্জুন কখনো পরিহাস করেও মিথ্যা বলেছে? একথা আমার মনে পড়ে না। তাহলে এ কোন কর্মের ফল যার জন্য তার পতন হলো? যুধিষ্ঠির বলছেন কি, অর্জুনের নিজের বীরত্বের অহংকার ছিল। সে বলেছিল যে আমি একদিনেই শত্রুদের ভস্ম করে ফেলব, কিন্তু তা করেনি। তাই আজ ওকে ধরাশায়ী হতে হলো। শুধু তাই নয়, সে সমস্ত ধনুর্ধরদেরও অপমান করেছিল, যার জন্য সেই ফল পেল। তাই নিজের কল্যাণকামী ব্যক্তিদের এরূপ করা উচিত নয়। এই বলে যুধিষ্ঠির এগিয়ে চললেন। তা এরপরে ভীমসেনেরও পতন হলো।
বলার সঙ্গে সঙ্গে তিনি ধর্মরাজ যুধিষ্ঠিরকে ডেকে বললেন, রাজন, আমাকে একটু দেখুন, আমি আপনার প্রিয় ভ্রাতা ভীম ধরাশায়ী, আপনি যদি আমার পতনের কারণটা জানেন তাহলে বলুন। যুধিষ্ঠির বলল, ভীম, তুমি অত্যধিক আহার করতে, অন্যদের ছোট করে নিজের শক্তি অহংকার করতে, শক্তির অহংকার করতে এবং নিজেকে, এই জন্যই তোমার পতন হলো। এই কথা বলে মহাবাহু যুধিষ্ঠির তার দিকে না তাকিয়ে এগিয়ে চললেন। শুধু একটি কুকুর সর্বক্ষণ তাকে অনুসরণ করতে ছিল। কিন্তু হঠাৎ দেখলেন আকাশ থেকে সেই দেবরাজ ইন্দ্র সে রথ এনে হাজির। তিনি যুধিষ্ঠিরকে বললেন, কুরুনন্দন, তুমি এই রথে চড়ো। যুধিষ্ঠির তখন তার পড়ে যাওয়া ভ্রাতাদের দিকে তাকিয়ে শোক সন্তপ্ত হয়ে ইন্দ্রকে বললেন, দেবেশ্বর, আমার ভ্রাতারা পথে পড়ে রয়েছে, এরাও যাতে আমার সঙ্গে যায় সেই ব্যবস্থা করুন। আমি এদের দ্বারা ছেড়ে আমি স্বর্গে যেতে চাই না। রাজকুমারী দ্রৌপদী অত্যন্ত কোমল, তাকেও আমার সঙ্গে যাওয়ার অনুমতি প্রদান করুন। ইন্দ্র বললেন, দেখো, তোমার ভ্রাতারা তোমার আগে স্বর্গে গেছে, দ্রৌপদীও তাদের সঙ্গে আছে, কিন্তু তারা মনুষ্য দেহ ত্যাগ করে স্বর্গারোহণ করেছে, কিন্তু তুমি এই দেহ ধারণ করে তুমি স্বর্গে যেতে পারবে। যুধিষ্ঠির বললেন, দেবরাজ, এই কুকুরটি আমার অত্যন্ত ভক্ত, সর্বদা সে আমার সঙ্গে রয়েছে, সুতরাং একেও আমার সঙ্গে যাওয়ার অনুমতি প্রদান করুন। ইন্দ্র বলল, তুমি অমরত্ব, আমার সমান ঐশ্বর্য পূর্ণ লক্ষ্মী এবং অনেক বড় সিদ্ধি লাভ করেছো, সেই সঙ্গে স্বর্গীয় সুখ লাভ করেছো, অতএব এই কুকুরটিকে পরিত্যাগ করে আমার সঙ্গে চলো, এতে কোনো নির্দয়তা নেই। যুধিষ্ঠির বলল, দেবেশ, আর্যপুত্রের দ্বারা নিম্ন শ্রেণীর কাজ হওয়া কঠিন। আমি এমন লক্ষ্মী কখনো লাভ করতে চাই না যার জন্য ভক্তকে ত্যাগ করতে হয়। বলছে, ধর্মরাজ বলল, কুকুরের জন্য স্বর্গরাজ, মানে স্বর্গলোকে কোনো স্থান নেই, তাদের যাত্রা, তাদের যারা আশ্রয় দেয় তারাই স্বর্গলোকে স্থান পায় না। তারা যে যজ্ঞ করে, ক্রোধবশ নামক রাক্ষস তার পূর্ণ হরণ করে। তাই ভেবেচিন্তে কাজ করো, এই কুকুরটিকে ছেড়ে দাও, এতে তোমার কোনো নিষ্ঠুরতা কাজ করবে না। যুধিষ্ঠির বললেন, মহেন্দ্র, ভক্তকে ত্যাগ করলে যে পাপ হয় তার কোনো দিন শেষ হয় না, জগতে তার ব্রহ্মহত্যার সমান বলে মনে করা হয়। সুতরাং আমি নিজের সুখের জন্য কখনো কোনোভাবেই কুকুরটিকে ত্যাগ করতে পারবো না। যে ভয় পেয়েছে ভক্ত, আমার অন্য কোনো আশ্রয় নেই, এই বলে আর্তভাবে সে শরণ গ্রহণ করে, নিজেকে রক্ষা করতে অক্ষম, দুর্বল ও নিজের প্রাণ রক্ষা করতে ইচ্ছুক, তেমন মানুষকে প্রাণ গেলেও আমি পরিত্যাগ করতে পারবো না, এ আমার চিরকালের ব্রত। তখন নানা কিছু এরকম বলাতেও কিন্তু যুধিষ্ঠির কিছুতেই কুকুরকে ছেড়ে যাবে না। অনেক যুক্তি দেওয়ার পরে তখন ওই কুকুরটি পরে দেখা গেল তিনি ধর্মরাজ ছিলেন। ধর্মরাজ ছিলেন, তিনি পরীক্ষা করলেন, আমি পরীক্ষা করছিলাম যে তোমার কুকুরের প্রতি, প্রত্যেক জীবের প্রতি কেমন প্রেম, তাদের প্রতি কেমন ভালোবাসা। এর আগেও আমি একবার তোমাকে পরীক্ষা করেছি, হ্যাঁ, বক রূপে সেজে, সেই বকরূপ ধারণ করেও তুমি কি আমি পরীক্ষা করেছিলাম, সেই পরীক্ষাও তুমি জিতেছিলে। আজকেও আমি কুকুরের রূপ ধরে তোমার কাছে আসলাম, তুমিও জিতে গেলে। তুমি জ্ঞানী, তুমি ধার্মিক, তুমি যোগ্য একমাত্র ওই জীবিত অবস্থায় স্বর্গে যাওয়ার। আমি আর এখানে আমি বিরতি দিলাম। দেখালাম এই পর্বে যে প্রত্যেকেই পড়ে গেল, কিন্তু যুধিষ্ঠির গেল না পড়ে, এবং সে কিভাবে স্বর্গের পথে এগোলো। তাহলে আমাদের জীবনে এরকম ছোট ছোট ভুল হয়, আমরা জানি না। সেই ভুলগুলো আমাদের জীবনে সংশোধন যদি না করতে পারি, আমাদেরও এই অবস্থা হবে। আজ আমি এখানে আমার বক্তব্য সমাপ্ত করলাম। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আপনারা লাইক শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, আপনারা ভালো থাকবেন।